প্রোটেকশন দেওয়া আছে এই প্রোটেকশনটা থাকার কারণে কিন্তু আপনার মালটা ভাঙবে না আর এটার ফ্রেম থিকনেসটা দেখাই অনেক বেশি প্যানেলের পিছনে আপনার কেবল দেওয়া আছে আপনার বজ্রপাত হোক বা বড় কোন দুর্ঘটনা থেকে প্রোটেকশন যেটা বলি এটা কিন্তু ওই প্রোটেকশন দেওয়া আছে আলাদাভাবে একটা গ্যারান্টি কার্ড দিচ্ছে যদি 100% না পান তাহলে টাকা রিটার্ন প্লাস আপনি 8000 খরচও দিয়ে দিব এই কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনারা একদম ডাইরেক্ট অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন স্কেচ কার্ড আছে স্কেচ কার্ড এটা ঘষলে কিন্তু আপনি একটা পুরস্কার পাবেন আপনি নিশ্চিত পুরস্কার ওকে দর্শক চলে আসছি সোলার প্যানেল এনার্জিতে যেখান থেকে আজকে আপনাদেরকে সোলার প্যানেল দেখাবো এবং আজকে মার্কেটের সবচেয়ে সেরা কোয়ালিটির কিছু সোলার প্যানেল দেখাবো আমাদের সাথে রয়েছেন রিপন ভাই রিপন ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন আসি আলহামদুলিল্লাহ কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই আজকে আপনাদের কাছে নতুন কিছু প্যানেল আসছে আমি যতটুকু জানি যে আপনার সামনে আপনার পেছনে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি রাখা আছে এটা আসলে কোন ব্র্যান্ডের এটা সানলেন এক্সট্রিম সিরিজের সানলেন কোম্পানির কিছু প্যানেল আচ্ছা তো মার্কেটে কিন্তু কম দামে অনেক প্যানেল আছে অনেক প্যানেল আছে অনেক আছে আপনি যখন একটা সোলার প্যানেল কিনবেন তো আপনি বাসার জন্য কিন্তু সেরা প্যানেলটা কেনারই চেষ্টা করবেন রাইট তো মার্কেটে কিন্তু 20 টাকা 22 টাকা 30 টাকা ওয়াটার প্যানেলের কোনো অভাব নাই অভাব নেই তা আমরা সানলেন এক্সট্রিম সিরিজে যে প্যানেলগুলা এগুলো আপনাদের জন্য 100% কোয়ালিটিফুল একটা প্যানেল এবং গ্যারান্টি ওয়ারেনটির ক্ষেত্রে একেবারে 100% ইনश्योर করতে পারি এই প্যানেলগুলার ক্ষেত্রে আচ্ছা আচ্ছা তো আমরা একটা প্র আচ্ছা প্রথমে বলবো যে এই প্যানেলটা অন্য সব সোলার প্যানেল থেকে কেন আলাদা আচ্ছা এই প্যানেলটার একেবারে প্রথমেই যদি শুরু করি এটা যদি ভাই একটু এইদিকে আসেন আমি কিন্তু অন্য গোমখানে একটা প্যানেল রাখছি আচ্ছা কোন নাম বলবো না প্যানেলটার এইটার কিন্তু আপনি দেখেন এই যে চার সাইডে কোনো কিন্তু ই্যানে প্রোটেকশন নেই প্রোটেকশন নেই কিন্তু আমাদের স্যালন এক্সট্রিমে দেখেন চার কোণা কিন্তু চারটা আপনার প্রোটেকশন প্রোটেকশন দেওয়া আছে আপনার ট্রান্সপোর্টে নিতে যায় অনেক সময় মালগুলো ভেঙে যায় এই প্রোটেকশনটা থাকার কারণে কিন্তু আপনার মালটা ভাঙবে না রাইট

প্রোটেকশন দেওয়া আছে আচ্ছা আচ্ছা আর এটার আউটপুট যদি আমি একটু বলি অন্য অন্য প্যানেলে যদি আপনি 60% বা 70% বা 80% পান এটা <laughs> 100 100% পাবেন যদি 100% না পান তাহলে টাকা রিটার্ন প্লাস আপনি আষাদন খরচও দিয়ে দিব এতটা গ্যারান্টি দিচ্ছে এতটা গ্যারান্টি দিয়ে আমরা এই প্রোডাক্টটা বিক্রি করছি অসাধারণ তো এইভাবে যেহেতু গ্যারান্টি দিচ্ছেন আসলে প্যানেলেরও তো একটা গ্যারান্টি ওয়্যারিটি থাকে আচ্ছা প্যানেলের গ্যারান্টিটা আমাদের যদি আমি অন্য অন্য প্যানেলে কিন্তু আপনার এক্সট্রা কোনো গ্যারান্টি কার্ড থাকে না আচ্ছা শুধুমাত্র সানলেন এক্সট্রিমই কিন্তু আপনাদের আলাদা ভাবে একটা গ্যারান্টি কার্ড দিচ্ছে আচ্ছা এর ভিতর ডিটেলস টা লেখা আছে আপনার গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা এটা দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি 10 বছরের 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আচ্ছা আচ্ছা 25 বছর আউটপুট ওয়ারেন্টি ওরে বাপ রে মানে 25 বছর একটা আউটপুট ওয়ারেন্টি এই প্যানেলটা যদি আপনার 25 বছরের ভিতর যদি আউটপুট কমে যায় আউটপুট না থাকে ডাইরেক্ট আপনাকে আমি চেঞ্জ করে দিব ভাই এক এক কথায় 10 বছরের ভিতর যদি ফাটা ভাঙা না থাকে হ্যাঁ আমাদের প্যানেলগুলো তো সচরাচর ভেঙে গেলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না এই ফাটা ভাঙা ছাড়া যে কোনো সমস্যায় আপনি ডাইরেক্ট চেঞ্জ পাবেন ভাই আচ্ছা এটা তো জাস্ট লিখিত গ্যারান্টি থাকবে এটা লিখিত

থাকবে না থাক আপনি সরাসরি কোম্পানি থেকে আপনার গ্যারান্টিটা বুঝে নিতে পারবেন মানে যে কোনো ধরনের সার্ভিস কোম্পানি থেকেই পাবে জি জি কোম্পানি থেকেই পাবে জায়গায় কিন্তু কোম্পানির লোকেশন দেওয়া আছে আচ্ছা আচ্ছা কিউআর কোড স্ক্যান করলে আপনার কিন্তু ওদের সব একবার ডিটেইলস সব কিছু দেওয়া থাকে হটলাইন আছে আচ্ছা এটা কিন্তু সেকেন্ড কোনো কোম্পানি এখন পর্যন্ত মার্কেটে আনে নাই আচ্ছা সেকেন্ড কোন কোম্পানি এটা মার্কেটে নিয়ে আসেনি যেহেতু এটা একদমই নতুন আপডেট একেবারে নতুন আপডেট একটা প্যানেল আচ্ছা আচ্ছা অন্য অন্য যে প্যানেলগুলো আছে সেই প্যানেলগুলোর সাথে যে আপনি যদি কম্পেয়ার করেন সেটা তো প্রথমেই আপনি আমাদেরকে বুঝিয়ে বলেছেন আসলে বলবেন এতদিন পর্যন্ত আপনারা অন্য ব্র্যান্ড নিয়ে কাজ করেছেন জি সেই ব্র্যান্ড তুলনায় এটার মার্কেট ভ্যালু কেমন আচ্ছা মার্কেট ভ্যালু আসলে প্রোডাক্ট যেটা ভালো আপনি অবশ্যই ভালো প্রোডাক্টের ভালো মূল্য আমরা হোলসেলে এটা রাখতেছি 52 টাকা পার ওয়ার আচ্ছা টাকা পার আপাতত এই মালটা সেল করতেছি তবে গরমে কিন্তু এই প্যানেলটার দাম মানে এই প্যানেলটার কথা বলতেছি না সচরাচর আমরা এখন যে প্যানেলটা আপনার তিরিশ টাকা পঁচিশ টাকা বা বাইশ টাকা সেল করি গরম ওই নর্মাল প্যানেল গুলাই কিন্তু আপনার চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা কিনতে হয় তবে আমাদের এই প্যানেলটা আমরা রেটটা ঠিক আছে রেটটা ঠিক রাখবো এটা আপনাদের কাছে একেবারে ইনশিওর করতে পারি আপনার গরমে হোক বা শীতে হোক রেট কোনো আপনার কম বেশি হবে না বান্ন টাকাই থাকবে আপনার হোলসেল রেট এটা আপনি এক পিস নিলেও হোলসেল রেটে নিতে পারবেন আমাদের কাছে মানে যেহেতু আমরা একটা হোলসেল মার্কেটে আছি একটু অ্যাড্রেসটা বলে দিব ভাই ভাই আমাদের অ্যাড্রেসটা ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স দ্বিতীয় তালায় দুইশো পঞ্চান্ন নম্বর দোকান অবশ্যই এক নম্বর ভবন কাপ্তান বাজার কিন্তু দুইটা ভবন থাকে এক নম্বর ভবন দ্বিতীয় নম্বর ভবন আচ্ছা আচ্ছা তবে একেবারে সহজ লোকেশন মেয়র হানিফ ফ্লোয়ার পাশে আমাদের মার্কেটটা একদম দ্বিতীয় তলায় কাপ্তান বাজারের দ্বিতীয় তলা দুইশো নম্বর দোকান আমি একটু কার্ডটা শো করে দেবো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আমি বলবো যে সকলকে কার্ডের স্ক্রিনশটটা রেখে দিবেন যেহেতু আপনারা এখানে যারা আসবেন তাদের জন্য খুবই সহজ হবে ব্যাপারটা ওকে ভাই এই প্যানেলগুলো কত আর থেকে কত আর পর্যন্ত ভাই আমরা

আপনার মোটামুটি আপনার পঞ্চাশ থেকে আসলে আপনারা দুইশো ওয়াট লাগবে বা দেড়শো লাগবে বা একশো সত্তর লাগবে কিভাবে সাজেস্ট অনেকে আমাদের কাছে প্রশ্ন করে ভাই আমি পাঁচটা ফ্যান চালাবো দুটা লাইট চালাবো বা দুটা লাইট যা যেমন দরকার মানে আপনার প্রয়োজন যেমন

প্যানেল আপনারা দিয়ে একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করানো যায় আমরা বলবো আপনি দুইশোয়ারেল একশো এম্পিয়ার ব্যাটারি দিবেন এটার মাধ্যমে আপনার তিনটা ফ্যান চার পাঁচটা লাইট একটা মোবাইল চার্জার একটা ওয়াইফাই রাউডার চালাতে পারবেন একদম ইজিলি চালাতে পারবেন ওকে ঢাকা এবং ঢাকার বাইরে প্রত্যন্ত অঞ্চলে সব জায়গায় কি আপনারা সার্ভিস দিয়ে আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি আর যারা সরাসরি দোকানে আসে অবশ্যই কিছু হলো তাদের জন্য একটা ডিসকাউন্ট রাখবো ওকে আর লাস্ট একটা কথা বলি এটার ভিতরে কিন্তু একটা স্কেচ কার্ড আছে স্কেচ কার্ড জি এটা ঘষলে কিন্তু আপনি মিনিমাম পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত একটা পুরস্কার পাবেন আপনি নিশ্চিত পুরস্কার নিশ্চিত পুরস্কার নিশ্চিত আপনার কোন মানে কিছু না কিছু আপনার জন্য তো আছে জি জি কিছু না কিছুই কিন্তু আপনি এটার ভিতরে পাবেন আচ্ছা শুধুমাত্র এই কোম্পানি বাংলাদেশে প্রথম ল্যাম্প পাওয়ার এক্সট্রিম সিরিজের ভিতরে কিন্তু এই সুযোগটা আপনাদের জন্য রাখছে এই সুযোগটা রয়েছে একদম পাশাপাশি আপনাদের এই সোলারের পাশাপাশি সোলার প্যানেলের পাশাপাশি কি কি রয়েছে ভাই সোলারের পাশাপাশি আমরা কিন্তু সোলার হাইব্রিড ইনভার্টার আচ্ছা লিথিয়াম ব্যাটারি তাছাড়া এই পাশে আমি কিছু যদি দেখাই পানি ব্যাটারি গুলা এই পাশে একটু দেখেন আপনার সোলার লাইট সোলার চার্জ কন্ট্রোলার সোলার ইনভার্টার সোলার মোবাইল চার্জার সোলার এক কথায় সোলার এ টু জেড আপনি সোলার এর একটা সেটআপের জন্য যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আমাদের কাছে अवेलेबल আছে আচ্ছা ভাই আপনার কাছে এই প্যানেলের পাশাপাশি কি অন্য কোনো প্যানেল চাইলে নিতে পারবেন ভাই এই প্যানেলের পাশাপাশি যারা কম দামে আমাদের কাছে প্যানেল নিতে চায় না আমাদের কাছে কিন্তু সব ব্র্যান্ডের প্যানেলই কমবেশি আছে আচ্ছা আচ্ছা আপনি যদি ওইদিকে একটু দেখেন আমাদের কাছে জেনেটিক প্যানেল আছে রয়মাপ্রজীর প্যানেল আছে সানশাইন প্যানেল আছে আচ্ছা আচ্ছা সোলারল্যান্ড গোল্ড তারপর লুমিনাস এর প্যানেল আছে সব ধরনের প্যানেলই কিছু। আমরা

বিভিন্ন রেট হয় আপনার সর্বনিম্ন বারো ভোল্টের ভিতরে একুশ টাকা সর্বোচ্চ বান্ন টাকা আচ্ছা আচ্ছা সর্বোচ্চ বান্ন টাকা সামলেন এক্সট্রিম তবে আমি বলবো যে ভাই আপনারা যারা বাসা বাড়ি বা নিজের ব্যবহারের জন্য নিবেন অবশ্যই ভালো প্যানেলটা নিবেন যাতে আপনার ব্যাটারি চার্জ ভালো হয় আপনি দীর্ঘদিন যাতে ব্যবহার করতে ব্যবহার করতে পারেন অবশ্যই আর এটার সার্ভিসটাও আপনারা টোটালি কোম্পানি থেকে হ্যাঁ কোম্পানি থেকে কিন্তু আপনার সার্ভিসটা পাবে আমি দোকানদার আজকে আপনার সামনে কথা বলতে চাই আল্লাহ না করুক কালকে নাও থাকতে পারে নাও থাকতে পারে তবে আপনার অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি প্যানেলটা কার কাছ থেকে কিনছেন কতদিন আগে কিনছেন হ্যাঁ সব কিন্তু আমাদের একেবারে অনলাইনে আপনার নথি একেবারে নথি করে রাখা হয় ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে এই প্যানেলটার ব্যাপারে কোনো কম মানে কোনো টেনশন রাখার কোনো ইয়ে নাই রাইট ওকে তো যারা একটা ভালো মানের প্যানেল নিতে চান তাদের জন্য কিন্তু দেখিয়েছি আমরা এক্সট্রিমের জি জি ওকে আর যারা এর পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ড চেয়ে থাকেন একদম কম রিজনেবল প্রাইজের মধ্যে চেয়ে থাকেন তারাও কিন্তু নিতে পারবেন আজকের এই ভিডিওতে কিন্তু বিস্তারিত বলা আচ্ছা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবে যে কোনো ধরনের প্রশ্ন থাকলেও করে নিতে পারবেন জি ওকে গরমে অনেক জায়গায় দাম বেড়ে যাবে কিন্তু এই প্রতিষ্ঠান এমন একটা প্রতিষ্ঠান যেখান থেকে আপনি নিলে সব সময় একট রেটে আপনার প্রোডাক্ট হ্যাঁ আপনি সাললেন এক্সট্রিম সিরিজের যে মালগুলো আমরা চেষ্টা করব সারা বছর আপনাদের জন্য সেম রেটে মাল বেচার জন্য সেম রেটে হ্যাঁ অন্যান্য কোম্পানিগুলো কিন্তু আপনার গরম আসলে দাম বাড়ায় দেয় কিন্তু ইনশাআল্লাহ আমরা দাম বাড়াবো না আচ্ছা ইনশাআল্লাহ আমরা দাম বাড়াবো না ইনশাআল্লাহ এই রেটে আপনি সারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন তবে নর্মাল প্যানেল থেকে একটু ভালো মানের প্যানেল যদি আপনি নেন এতে আপনার জন্য অনেক বেতার আপনি মার্কেটে কম দামি প্যানেল তো হ্যাঁ বলে ভাই আমি এত টাকা দিয়ে কেন নিব অনেকে হাজার কমেন্টস করে ভাই এত টাকা কেন রহিমাপুর সুপার স্টার থেকেও তো বেশি দাম রাইট সেটা মালের গুণগত মান ভালো ওটা রেটটা বেশি হবে সেটাই এটা আমরা অন্য প্যানেলের সাথে এটা কম্পেয়ার করে দেখিয়েছি অলরেডি আপনি যদি অন্য অন্য প্যানেলের সাথে কম্পেয়ার করেন যে আপনি সেম রোদ বা সেম ওয়েদারে সেম রোদ্রে যদি মাপেন আপনি কম দামি প্যানেলটা যদি আপনার একশো আট ষাট ওয়ার্ড দেয় ইনশাল্লাহ আমাদের এটা